এখন বন্ধুরা হয়তো ভাবছেন যে আমি চশমা পরে এসেছি, মনে হয় ভিলেনের কিছু কথা বলবো। না দাদা, বিশ্বাস করুন, আমি এখন ভিলেনের একটাও কথা বলবো না। তাহলে বলবেন শম্ভুদা আমি চশমা পরে কার কথা বলবো? দাদা এখন আমি কুত্তার কথা বলবো। <laughs> তাহলে বলবেন শম্ভুদা চশমা পরে কুত্তা? দাদা এখন মডেলিং ব্যাপার, স্টাইলের যুগ, আমাকে এখন স্টাইলের কুত্তা মনে করতে পারেন। তবে সত্যি কথা বলতে কি আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা সবাই জানেন যে কুকুরের লেজ বাঁকা হয়, জানেন তো সবাই নাকি? আচ্ছা বন্ধু, কুকুরের লেজ বাঁকা হয় কিন্তু সোজা হয় না কেন? কেন? আচ্ছা দাদা, কুকুরের লেজ বাঁকা হোক বা সোজা হোক, আপনাদের এত মাথা ব্যথা কেন? আপনারা জানেন একটা কুকুর মানে সারা পৃথিবী, দাঁড়ান চশমাটা খুলে দেই, কুত্তার কথা তো একটু কষ্ট হবে দাদা। আচ্ছা আচ্ছা, আপনারা বলুন তো, এই সারা পৃথিবীতে যত পশু আছে সব থেকে মানে টেনশন কিন্তু এই কুত্তা, জানেন তো কেন বলুন তো? লক্ষ্য করে দেখবেন একটা কুকুর সকাল থেকে সন্ধে পর্যন্ত কত জনের কাছে মার খাচ্ছে, কত রকমের সব স্টাইলের মার। কেউ লাঠি নিয়ে ঢুস, আবার কেউ ডোগা দিয়ে ঢুস, আবার কেউ যেতে যেতে পায়ে ঢুস, আর, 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 অনেক ব্যাপার আছে। কিন্তু দাদা সব থেকে বেশি টেনশন কুকুরের কখন হয় জানেন? লক্ষ্য করে দেখবেন অন্যান্য জেলা থেকে যখন আমাদের গ্রামে হাতি প্রবেশ করে না, কত কুকুর কত হাতির কাছে মার খায়। আর সেই পরিস্থিতিটা কিভাবে হয় এখন একটু আপনাদের কাছে বলে নিই। অন্যান্য জেলা থেকে যখন আমাদের গ্রামে হাতি প্রবেশ করে তখন আমাদের গ্রামের কুকুরের পরিবেশটা কিভাবে হয়? একটা গ্রামে তো অনেক রকমের কুকুর দেখা যায়, তার মধ্যে নেড়ি কুত্তা মার্কেটে বেশি চালু, যেখানে যাবেন পেয়ে যাবেন। এই নেড়ি কুত্তা সব জায়গায়। নেড়ি নামটা শুনলে যেন একটা প্রেম প্রেম ভাব, নেড়ি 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 নেড়ি। এই নেড়ি কুত্তার আওয়াজটা কিভাবে হচ্ছে হাতিকে দেখে? দাদা একটু ভোকালটা দেবেন তো, একটু ইনপুটটা একটু। তো হাতি এলো, হাতিকে দেখে নেড়ি কুত্তার আওয়াজ। লক্ষ্য করে দেখবেন কুকুররা যখন ডাকে তাদের পিছন কিন্তু তালে তালে নড়ে। লক্ষ্য এইভাবে দেখবেন, এটা জীবনে মিস্টেক করবে না, গান গাইতে গাইতে শিল্পী মিস্টেক করে যাবে, কিন্তু এ কুত্তারে পিছন তাল জীবনে মিস্টেক হবে না দাদা। লক্ষ্য করে দেখবেন এইভাবে এটা জীবনে মিস্টেক হবে না। আর একটা একটা কুকুর আছে খুব রাগী, মোটা করে রাস্তা টার্নিং এ শুয়ে থাকে। আমার বন্ধুরা দেখে অনেকে বলি এটা মনে হয় ভিলেন কুত্তা, বেশ রাগী ঝাঁতুয়া কুত্তা। তো সেই রাগী কুকুরের আওয়াজটা কিভাবে হচ্ছে হাতিকে দেখে? হাতি এলো, রাগী কুত্তা।
লক্ষ্য করে দেখবেন কুকুরের ডাকের সঙ্গে সঙ্গে একটা কথা আপনাদের কাছে বলি, কুকুরের যতটা সাহস ততটা ভয়। হাতি মানে দু পা এগিয়ে যাবে, চার পা পিছিয়ে আসবে, এটা একটা তাদের পূর্বপুরুষের প্রথা আছে। এবার হাতি এলো, তাকে দেখে কুত্তা। এবার লক্ষ্য করে ঘটনাটা কি হচ্ছে একটু একটু কাইন্ডলি দেখবেন। হাতি ভাবছে কুত্তা যদি এরকম ডাকে তাহলে কুকুরকে জামাই ভোজন করবে, আমাকে কেউ ধান দেবে না। হাতি রেগে যায়। আর কুকুর ডাকছে, তার পিছনটা তালে তালে নড়ছে, সেই সময় হাতি সুঁড় নিয়ে পিছনে মারছে। পরিস্থিতিটা কিভাবে হচ্ছে? এবার হাতি এলো, তাকে দেখে কুত্তা রাস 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 রাস। 20 বিঘা দূরে সে কুত্তা জীবনে হাতির কাছে আসবে। শুধু এটা নয় দাদা, এ কুত্তা আরো মার খায় হনুমানের হাতে। হ্যাঁ, তবে দাদা হনুমান কুত্তাকে মারে একটু স্টাইলে। তাহলে বলবেন শম্ভুদা হনুমানের আবার স্টাইল কি? লক্ষ্য করে দেখবেন হনুমান ছোট গাছে বসে লেজটাকে নাড়বে আর একবার ডাক দেবে, এই শুনেই কুকুর চলে এলো। কেন রে, তুই তো দূরে ছিলি? এ দাদা মার খাওয়ার জন্য আস। এবার লক্ষ্য করে দেখবেন হনুমান কুত্তাকে দেখা মানে হনুমান তো ছুটবে, আর হনুমান ছুটা মানে তার পিছনে কুত্তা ছুটবেই। এটা একটা পূর্বপুরুষের প্রথা, এটা কেউ গতিরোধ করতে পারবেন না। আর লক্ষ্য করে দেখবেন হনুমান যখন ছুটে 120 কিলোমিটার গতিবেগ, কিন্তু দাদা হনুমানের ডিস ব্রেক আছে। হনুমান ছুটতে ছুটতে যে কোনো সময় বসে পড়বে, কিন্তু দাদা কুত্তার কোনো ব্রেক নাই, তার পা স্লিপ করবেই রানিং অবস্থা। আরো মোরাম রাস্তা হলে তো কোনো দাদা পা স্লিপ করবেই। এবার হনুমান ছুটছে পিছনে কুত্তা, হনুমান ছুটছে পিছনে কুত্তা, হনুমান ছুটছে পিছনে কুত্তা, হনুমান ছুটছে পিছনে কুত্তা, হনুমান বুঝা পড়ছে, কুত্তার পা স্লিপ। এবার কুত্তা ঘুরছে, হনুমান কান পাটায় ঠাই। 7-8 পুরুষে সে হনুমানের সঙ্গে দেখা হবে। দাদা কত কষ্ট। আর ভাল লাগলে এই কুত্তার জন্য একটু হাতে তালি, এ কুত্তা বলছি সরি, মানে এই কুকুরের এপিসোডের জন্য একটু হাতে তালি। তো সবাইকে নিয়ে অনুষ্ঠান, কারোর মনে কোনো কষ্ট নেই। তো আজকের এই অনুষ্ঠানে বন্ধুদের সঙ্গে তাল মিলে যাই হোক, চশমাটা নিয়ে আসলে কাই রে আছে না? হ্যাঁ ঠিক আছে। তো দাদা এখন স্টাইলের কুকুরের দা তুমি আগামী তুই ওটা নি হো হো কোনো কি শিলা স্টুডিও নি? আচ্ছা আচ্ছা। হ্যাঁ দাদা হবে।
দাদা কি বলবো, প্রেম ভালোবাসা সবার জীবনে হয়, তারপরে বিয়ে, বিয়ের পরে যে ঘটনাটা আপনাদের কাছে একটু বলি। আমার বন্ধু বেটেদার কথা তো অনেক শুনেছেন। বেটেদার মতো আমার একজন বন্ধু হরিদা, বিয়ের পর তার বউকে বলছে, হ্যাঁ গো বিয়ে তো হলো, এবার চলো কোথাও পিকনিকে যাই। বলে কোথায় যাবে? বলছে কলকাতা যাব। বলে এত জায়গা থাকতে কলকাতা? কলকাতা কেন? বলে না পার্টির গাড়ি যাবে 27 তারিখ, সব গাড়ি উঠে চলে আবার কলকাতা। দাদা ইয়ে পার্টির গাড়ি পিকনিকে যাবে, বউকে নিয়ে কলকাতা। ঠিক আছে, বউকে নিয়ে কলকাতা গেছে। কলকাতা যাওয়ার পর ধর্মতলায় নেমে যখন দেখে একটা দোকানে প্রচুর খদ্দের, প্রচুর খদ্দের। দাদা যখন বলে কি ব্যাপার বলতো, একটা দোকানে এত খদ্দের কেন? দাদা গিয়ে যখন দেখে এমন কিছু ব্যাপার নয়, 20 টাকা পিস জুলাপি বিক্রি হচ্ছে, ফুল ফুল জুলাপি, জানেন তো? ফুল ফুল জিলাপি খাইছো দা? হ্যাঁ, সে ফুল ফুল জুলাপি বিক্রি হচ্ছে 20 টাকা পিস। হরিয়া তার বউকে কটে পাইছো ঘর, ওটা কেন? আরে 20 টাকা পিস জুলাপি, এগুলা ঘর ধারে মেলায় আমরা দোকান দেব, দোকান দেওয়ার পরে এগুলা 7-8 দিন বিক্রি করব, তারপরে যে টাকা লাভ হবে ইংল্যান্ড যাব পিকনিকে। আহা, এ কলকাতা। দাদা সে বউটা কি বুঝলা, কটে হৌ ঘর পাই চলো। দাদা ঘর আইসা কি করছে, ঘর ধারে মেলায় স্বামী স্ত্রী দুলোক পড়িয়া মেলায় দোকান লিয়েছে, জুলাপি দোকান। সকাল দুপুর পর্যন্ত চুলি খুঁজছে, বিরাট চুলি, জানো এশিয়া মহাদেশের লোক খাবে, এত বড় চুলি, তার উপরে দিচ্ছে কড়া, বিরাট কড়া, তেল ফুটেটে টকবক টকবক। হরিয়ার বউ ময়দা গুহাইতে, হরিয়া ধরছে লাড়িয়া মালা। দাদা জুলাপি ছাঁকতে এলে লাড়িয়া মালা দরকার, লাড়িয়া মালা ধরছে। হরিয়ার বউ তো ময়দা গুহাইতে, কটে কাইরে বউ দে, কটে থামো কাঠ আহু, কটে আচ্ছা হু। এবার গুহিতে গুহিতে কটে কাই গো শুনছ? কটে হ্যাঁ। বলে কাঠুয়া হইছে, কটে তাই না দে। এবার হরিয়ার বউ তো ময়দা লিখি লাড়িয়া মালায় দিয়ে দিছে, হরিয়া তো লাড়িয়া মালা ছান্দাটি বুঝিয়ে দিছে, লাড়িয়া মালা ফুটার হয় ছান্দা, হরিয়া বুঝিয়ে দিছে, ছান্দা ছাড়েনি। দাদা 20 মিনিট ছান্দা ধরে বসিয়েছে, ছান্দা ছাড়ে। তাহলে বলবেন যে কেন এ হরিয়া ছান্দা ছাড়? দাদা খদ্দের তো সব খদ্দের তো মানে লোকে লোকারণ্য। আরে দাদা ছাড়ো, ছাড়া হয় রে, মানে এর মনে নাই, সেটি যে কিরকম ঘুরিয়েছিল এর আর মনে নাই। এ ছাদা বুঝি দাঁড়িয়েছে। 20 মিনিট পরে দাদা হঠাৎ কি মনে পড়িয়ালা, ছান্দা ছাড়ি দেয়, দেখি এঠি ঘুরায়, এঠি ছান্দা ছাড়ি দেয়, এঠি ঘুরায়, তার বউ ঢাই দেয়, এ ছান্দা বুঝি দেয়, ছাড়ি দেয়, এঠি ছা ঘুরায়। দাদা সে জায়গায় তো এক জায়গায় পড়েটে গড়া হয়ে কি উঠেটে, একটা একটা জুলাপি 700 800 1 কিলো। সে জুলাপি কে দাদা কত টেনশন। আমার বেটেদা যে এরকম, হরিদাও সেরকম। আমার বেটেদার কথা বলি, বেটেদা কয়েকদিন আমাকে মানে কয়েকদিন আগে যখন দেখি বাজারে মন খারাপ করে দাঁড়িয়ে আছে, আমি বললাম কেন মন খারাপ কেন? বলে দাদা আমার কাকাটা মারা গেল। আমি এ তো দুঃখের ব্যাপার, কেন কাকা কিভাবে মারা গেল? বলে দাদা তার ভুলে যাওয়া রোগ ছিল। আমি সেটা কিভাবে? বলে দাদা কপালে ঘামাচি হয়েছিল, হাতুড়ি দিয়ে ঘামাচি মারতে গিয়ে মাল মারা গেছে। আরে হাতুড়ি দিয়ে কো ঘামাচি ইয়ে তো ভুলে যাওয়ার রোগ নেই, তো বোকা। বলে হ্যাঁ দাদা, সে যে বোকা ছিল এটাই ভুলে গেছিল। কত কষ্ট। তবে টেনশন নয়, বেটেদা যেমন তার বাবাও সেরকম। আমরা বেটেদার বাবাকে সবাই মিলে দাদু বলি। আমরা সবাই মিলে পুজো দেখতে গেছিলাম এবছর দুর্গাপুজো কলকাতায়। তো সবাই মিলে পুজো দেখতে গেছি, লাইনে দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, আমার সামনে দাদু, আর দাদুর সামনে একজন ভদ্র মহিলা দাঁড়িয়ে আছেন। দাদা দেখবেন পুজো দেখতে তো অনেক চ্যাংড়া ছেলেও যায়, আর চ্যাংড়া ছেলের মধ্যে অনেকে ঠাকুর দেখে, আর অনেকে যে কি দেখতে যায় তার ভগবান জানে, আছে কি না? এবার কি করেছে, দাদুর সামনে ভদ্র মহিলা দাঁড়িয়ে আছেন, এবার কি করেছে, একজন চ্যাংড়া ছেলে ভদ্র মহিলার পিছনে চিমটি কেটে দিয়ে পালিয়ে গেছে। দাদা ঘটনাটা হচ্ছে, ভদ্র মহিলা যখন পিছন ঘুরে দেখেন দাদু দাঁড়িয়ে আছে, বলে দাদু মিস কলটা কি আপনি দিলেন? দাদু বলে না রে মা, আমি কি মিস কল দেব, আমার তো সিম কার্ডের ভ্যালিডিটি কবেই শেষ। ইয়ে দাদা তার বংশ পরম্পরাই এইভাবে। তো যাই হোক, অনেক গল্প হবে, অনেক কথাবার্তা।